রশি দেখেন, রশি দেখেন, এই বাসে সব চাপা দেন।
আমরা কালীগঞ্জ চলে আসছি। আপনারা দেখেন যে এখানে ঢাকার উদ্দেশ্যে যারা
যারা ঢাকা যাবেন না দয়া করে কেউ লঞ্চের ভিতরে যাবেন না। লঞ্চ ছাড়ার পর আর ঘাট হবে না। লঞ্চ ছাড়ার পর যদি কেউ রয়ে যান লঞ্চ চলে। এই রোকো, এই রোকো, এই রোকো, মাঠ ক্লিয়ার করে না। ওই পাশে আরো বিশ, আরো ছাব্বিশ, সামনে যান, সামনে যা, সামনে যা, সামনে যা। এই বাসে সামনে চালান, সামনে চালান। এই আপনার সাবধান, আপনার সাবধান, সবাই আপনার সাবধান।
দর্শক, আমরা কালীগঞ্জ লঞ্চঘাট আসছি। আপনারা দেখেন যে ঈদের ছুটি শেষ করে মানুষ যেভাবে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন,
সাবধান। এই কিরে দাদা, কিরে দাদা, রশিদা কিরে দাদা, এই সরেন, এই সরেন, এই সরেন।
আমরা ঘাটে উঠার যে মানুষ দেখছি ঢাকাতে যাওয়ার জন্য মানে তিল ধারণের ঠাঁই নেই। আমরা আপনারা দেখেন যে উপরে যেভাবে সিরিয়াল দিয়ে মানুষ।
আগে লোক নামতে দেন, আগে লোক নামতে দেন। রশি দেখেন, রশি দেখেন, রশি দেখেন, রশি দেখেন, সবাই রশি দেখেন। নামার লোক নামেন, নামার লোক নামেন। রশি দেখেন, রশি দেখেন। এই বাসে সব চাপা দেন, বাসে সব চাপা দেন। নামার লোক নামেন, নামার লোক নামেন, নামার লোক নামেন। এই এই সামনে চাপা দিতেছে, চাপা দিতেছে, দাঁড়ান।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা সেই কালীগঞ্জে এসে যেভাবে যাত্রীদের ভিড় দেখতে পাচ্ছি, ভোলা যাওয়া ঢাকা যাওয়ার যেই ঈদ শেষে যে ঢাকা যাওয়ার যে যাত্রীরা এখন উপচে পড়া ভিড়।
রশি কই, যারা কেবিনে যাত্রী আছেন লঞ্চের সামনে উঠে গেছে, তার সাথী ধরে যান, চাবি সামনে থেকে নেমে সবাই উঠে যান।
আপনারা দেখছেন যে
দোতলা তিনতলা যান গা, দোতলা তিনতলা যান গা, সবাই দোতলা তিনতলা যান গা।
আমরা যে পরিমাণ যাত্রী দেখছি লঞ্চে ঢাকায় যে যাওয়ার জন্য ঈদ শেষ করে গতকালকে আর আজকে যে পরিমাণ যাত্রী ঢাকা যাচ্ছেন, আমরা সেই পরিমাণ লঞ্চে যতটুকু পরিমাণ ধারণ ক্ষমতা তার চেয়ে বেশি লঞ্চে উঠাচ্ছে। এমনি ভোলা ঘাট থেকে যেভাবে চলে আসছে দোয়েল পাখি দশ, আমরা সেই লঞ্চ আজকে দেখলাম এত পরিমাণ যাত্রী এখানে কিছু কিছু যাত্রী লঞ্চের বেশি যাত্রী হওয়ার কারণে কেউ কেউ আবার এই লঞ্চে উঠছে না, তারা দ্বিতীয় লঞ্চের জন্য অপেক্ষা করছেন। আপনারা দেখছেন যে নারী পুরুষ যারা আছেন সবাই ঈদ শেষে যেভাবে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, আমরা সেটাই এখন দেখতে পাচ্ছি। আমরা আছি কালীগঞ্জ লঞ্চঘাট।
সবাই সামনে আগান, সবাই সামনে আগান, সবাই সামনে আগান।